নমস্কার বন্ধুরা, Ipshitar Rannaghar তোমাদের সবাইকে স্বাগত। মাছের মাথা আর চালের এক অনন্য জুটি। আজকে রান্না হচ্ছে বাঙালির ঘরের প্রিয় মুড়িঘণ্ট। মুড়িঘণ্ট করার জন্য আমি এখানে নিয়েছি একটা গোটা কাতলা মাছের মাথা, আর নিচে এক কাপ মতো গোবিন্দভোগ চাল, একটা আলু চৌকোনো করে কেটে নিয়েছি। আর এখানে মুড়িঘণ্ট করার জন্য একটা ভাজা মশলা করব, তার জন্য আমি এখানে নিয়েছি তিনটে শুকনো লঙ্কা, এক চামচ মতো জিরে, হাফ চামচ মতো ধনে, তিনটে এলাচ, চার পাঁচটা লবঙ্গ। আর নিয়েছি হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, চিনি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লবণ স্বাদ মতো, এক চামচ হলুদ গুঁড়ো। আর এখানে নিয়েছি একটা পেঁয়াজ, মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি চারটে কাঁচা লঙ্কা, একটু আদা বাটা, আর এখানে নিয়েছি ঘি। প্রথমে আমরা মাছটাকে লবণ হলুদ দিয়ে ম্যারিনেট করে নেব। খুব ভালো করে লবণ হলুদটা মাছের ভেতরেও পুরো, মাথার ভেতরে পুরো লাগিয়ে নিতে হবে। মাছের মাথাটা আমরা দশ মিনিট লবণ হলুদ মাখিয়ে রাখবো। মুড়িঘণ্ট করার জন্য যে মশলাটা আমরা নিয়েছিলাম এগুলো, আর নিয়েছি আমি দুটো দারচিনি, দারচিনির টুকরো। কড়া আমাদের গরম হয়ে এসেছে, এবারে সব মশলাগুলোকে আমরা একটু ড্রাই রোস্ট করে নেব। খুব বেশিক্ষণ ধরে ভাজার দরকার নেই, হালকা একটু ভাজা হয়ে এলে আমরা এটাকে তুলে নেব। মশলাটা আমাদের ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমরা তুলে নেব। এবারে ওই একই কড়াতে আমি গোবিন্দভোগ চালটাকে একটু হালকা একটু নেড়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে আস্তে করে দিয়ে চালটাকে আমরা হালকা একটু নেড়ে নেব। চালটা আমাদের হালকা ভাজা হয়ে এসেছে। চালটা আমার ভাজা হয়ে গেছে, আমরা এবার চালটাকে জল দিয়ে ভিজিয়ে রাখবো। এবারে কড়াতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে এলে সামান্য একটু হলুদ দিয়ে দেবো, যাতে তেলটা না ছেটে। দিয়ে মাছের মাথাগুলোকে আমরা ভেজে নেব। মাছের মাথাটাকে আমরা এরকম ঢাকা দিয়ে ভাজবো, তাহলে তেল ছেটার সম্ভাবনা থাকে না। মাথাটা আমাদের ভাজা হয়ে গেছে। খুব পুড়িয়ে কিন্তু মাথা ভাজার দরকার নেই।
ওই একই তেলে আলুগুলোকে ভেজে নেব। আলুটাও আমরা খুব লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আলুটাকে একটা অন্য পাত্রে তুলে রাখবো। তেলে সামান্য জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি কাঁচা পেঁয়াজ। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে এলে আমরা দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কাগুলো, আর দিয়ে দিচ্ছি আদা বাটা। গ্যাসের ফ্লেমটাকে আস্তে করে দিয়ে আমরা দিয়ে দিচ্ছি লবণ স্বাদ অনুযায়ী, হাফ চা চামচ মতো হলুদ গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলাটা একটু ভাজা হয়ে এলে মশলা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এখন আমরা দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা গোবিন্দভোগ চালটা। গোবিন্দভোগ চালটাকে মশলার সাথে খুব ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি। মিনিট দুই তিনে কিন্তু চালটাকে খুব ভালো করে মশলার সাথে ভেজে নিতে হবে। এই একই সঙ্গে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। মিডিয়াম ফ্লেমে চালের সাথে মশলাটাকে খুব ভালো করে ভেজে আমরা এখন দিয়ে দেবো পরিমাণ মতো জল। আমি যে কাপের পরিমাণ মতো চাল দিয়েছি, আমি এখানে এক কাপ চাল দিয়েছি, আমি সে কাপের পরিমাণ মতো এখানে দু কাপ জল দেব। মুড়িঘণ্টর ক্ষেত্রে কিন্তু চাল আর জলের মাপটা কিন্তু সঠিক হতে হবে, তাহলেই মুড়িঘণ্ট একদম ঝরঝরে হবে। দু কাপ পরিমাণে জল দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে হাই করে এবার আমরা এটাকে ফুটতে দেব। চালটা আমাদের একবার ফুটে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিয়ে আমরা মাথাগুলোকে একটু ভেঙে ভেঙে দিয়ে দেব। মাছের মাথাটাকে একটু ভেঙে ভেঙে দিতে হবে। মাছের মাথা যদি খুব কড়া করে ভাজি তাহলে কিন্তু নরম হতে অনেক সময় লেগে যাবে। লো ফ্লেমে আমরা এবার চালটাকে সেদ্ধ হতে দেব। পাঁচ মিনিট হয়ে গেছে, এবার দেখে নেব জলটা আমাদের পুরোটা টেনে নিয়েছে আর চালটাও কুক হয়ে এসেছে। জলের পরিমাণটা ঠিকঠাক দিলে কিন্তু মুড়িঘণ্ট একদম ঝরঝরে হবে।
চাল আমাদের একদম পারফেক্টলি কুক হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো দু চা চামচ মতো চিনি। চিনিটা কিন্তু সবসময় পরে দেবে, আগে দিলে কিন্তু চালটা তখন সেদ্ধ হতে চাইবে না। এখন আমি যে ভাজা মশলাটা করেছিলাম মুড়ি ঘন্টর জন্য সেটা আমরা দিয়ে দেবো। সব মশলাটা দেওয়ার দরকার নেই, মোটামুটি হাফ চা চামচ মতো দিলেই হবে। আর আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ মতো ঘি। ঘি আর ভাজা মশলাটা খুব ভালো করে একবার মিলিয়ে নেব। একদম পারফেক্টলি মুড়ি ঘন্ট আমাদের হয়ে গেছে। এটাকে আবার দশ মিনিট মতো একটু ঢাকা দিয়ে রাখবো, তারপর আমরা এটাকে সার্ভ করব।
এইভাবে বানিয়ে ফেলো খুব সহজেই মুড়িঘণ্ট। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর এরকম আরও ঘরোয়া রান্নার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।